কুম্ভ মেলার পরে দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা হিসাবে আমরা যাকে বুঝি বা জানি সেটা হলো গঙ্গাসাগর মেলা। তাই এবছর 2025-এ 14ই জানুয়ারি মকর সংক্রান্তির শুভ দিনে গঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের পবিত্র সঙ্গমস্থল বা পবিত্র স্নান করতে আমরা পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে, যেখানে লক্ষ লক্ষ তীর্থযাত্রী হাজির হয়েছিল এই পুণ্য স্নানে। সেই পুণ্য স্নানের সাক্ষী হতে আমিও হাজির হয়েছিলাম গঙ্গাসাগরে। সকাল এখন 4:40। সোনারপুর স্টেশনের পরিবেশটা আপনাদের দেখাই, দেখুন। 2 নম্বর স্টেশনে এখন পেপার গোছগাছের একটা মহড়া চলছে। আজ এই পুণ্যযাত্রায় আমার সাথে আছে আমারই এক ভাই শুভ। কাকদ্বীপ স্টেশনে নেমে দ্রুত গতিতে পা চালিয়ে আমরা এগিয়ে চললাম টোটো স্ট্যান্ডের দিকে, কারণ ভিড় প্রচণ্ড। স্টেশন থেকে একটি টোটো করে আমরা বললাম ফেরিঘাট যাব, কিন্তু আমরা তো আর জানতাম না যে মেলার টাইমে কী হাল হয় ভেসেলঘাট পৌঁছাতে। কটা বাজে ভাই?
7:15।
7:15। আমরা টোটো থেকে নেমে গেছি, নেমে এখন চলেছি ঘাটের দিকে। ভালোই ভিড়, দেখা যাক কতক্ষণ লাগে ভেসেল পেতে। টোটোওয়ালা আমাদের নামিয়ে দিল এই মাঠের সামনে। পুলিশও যথারীতি বলল যে এই পথ দিয়েই আপনাদের যেতে হবে ভেসেল ঘাটে, কিন্তু এটা কিন্তু চেনা পরিচিত পথ নয়। আমরা সচরাচর অন্য টাইমে যখন মেলা ছাড়া যাই তখন টোটো সোজা ভেসেল ঘাটের সামনেই দাঁড়ায়, কিন্তু এখন মেলার টাইম। তো এই মাঠে কিন্তু হয়ে আছে প্রচুর বড় অস্থায়ী বিভিন্ন শিবির এবং বড় বড় পার্কিং, যারা বাসে করে বিভিন্ন জায়গা থেকে এসছেন, কারণ এটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে কিন্তু মানুষ এই পুণ্য স্নানযাত্রায় গঙ্গাসাগরে আসেন। তো আমরাও যথারীতি মানুষের পিছনে লাইন দিলাম, কিন্তু শুধু কি লাইন, সেই লাইন ঠেলতে গিয়ে সময় চলে গেল প্রায় দীর্ঘ 2 ঘন্টা। প্রতিটা মানুষের পিছনে টুকটুক টুকটুক করে আপনাদের এইভাবে কিন্তু চলতে হয় মেলার টাইমে এলে। কি লাইন, কি লাইন! এমনি সময় এলে সোজা ঘাটে নামিয়ে দেয়।
এখন আছি আমরা গঙ্গাসাগর পার হবো, ট্রেনে জেটিতে এসেছি। ট্রেন থেকে কাকদ্বীপে নেমেছি 7টা, আর এখন জেটিতে উঠেছি 9টা। তা এর এই টাইমেও হতো না। তো বলে যে ভগবান যখন সাথ দেয়, কিন্তু সত্যি সত্যি ভগবান আছে যে সাথ দেয়। তো এই ভাইয়ের এক পরিচিত পুলিশের সাথে দেখা হয়েছে, পুলিশ দাদা পাড়ার, তিনি ভিতর দিয়ে ভিতর দিয়ে আলাদাভাবে আমাদের নিয়ে এলো। ফলে নিয়ে আসার পরে দেখুন পাবলিক কিন্তু নিচে আছে, আমরা এসেছি বোটের ওপরে। শুধু নৌকো আর নৌকো। শুভ, আমি আর ও এবারে পুণ্য স্নানের জন্য এসেছি আজ মকর সংক্রান্তি। এদিকটা আয় না, এদিকটা ফুল টুল দিয়ে আসতে আসেন। প্রচুর তীর্থযাত্রী এসছে কিন্তু। আমরা একদম কেবিনের সামনে আছি। এই যে। আর সত্যি কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সব পুলিশ কিন্তু খুবই ভালোভাবে সাহায্য করছে, সহযোগিতা করছে। এখনও প্রচুর মানুষ আটকে আছে, এখনও পরের ভেসেলের জন্য অপেক্ষা করছে। দেখুন কত ভেসেল ঢুকছে, শুধু কত লঞ্চ ঢুকছে দেখুন।
ও মালফাল ওটা
দেখুন কত বড়, এটা হচ্ছে মালের মানে গাড়ি টাড়ি যাওয়ার পাস হয়, সেখানেও কিন্তু লোক মানে কিছুই খালি যাচ্ছে না, প্রতি লোক এরা কিন্তু ফিরছে, মানে সকালে স্নান সেরে ফিরছে।
এটা ট্রলার,
বড় ট্রলার, পিছনের ডিগিটা হচ্ছে এই যে গাড়ি টাড়ি তোলার জন্য এই পিছনের ডিগিটা ইউজ হয়। দেখুন কত বড় ঘাট, খালি যাচ্ছে না। এরকম এক একটা ভেসেলে লোক দেখুন গিজ গিজ করছে। আমাদেরটা এখনও স্ট্যান্ড বাইতে দাঁড়িয়ে আছে, অলরেডি আগে একটা আছে খালি হবে, ওর পরে আবার এটা খালি হবে, তারপর আমাদেরটা খালি হবে। পৌষে 29শে পৌষ মাস, আর মকর সংক্রান্তির আজকের পুণ্য স্নান, গঙ্গাসাগর স্নানের ভিড় দেখুন। তার সাক্ষী হওয়ার জন্যেই আজ আমি আর আমার এক ভাই এসেছি, আর আপনাদের ভার্চুয়ালি দেখাবো গঙ্গাসাগর মেলা কেমন হচ্ছে না হচ্ছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
অবশেষে আমরা কিন্তু সাগর পার হওয়ার পর একটা ওমিনিতে নিয়ে নিয়েছি। সবাই অনেকে আছে, এটা শেয়ারে যাচ্ছি আমরা, কারণ বাসের প্রচুর লাইন, বাস পাওয়া খুব মুশকিল, অনেকক্ষণ দাঁড়াতে হবে। আর আজকের প্রচণ্ড রাশ আছে। গঙ্গাসাগর কপিলমুনির আশ্রমে পৌঁছে প্রথম কাজ হলো স্নান করা, যার জন্যেই এতদূর ছুটে আসা। কিন্তু লোক দেখুন, প্রচুর পুণ্যযাত্রী, আর চলে চলে পুরো জায়গাটা কাদা হয়ে গেছে, জল পুরো গোলা। শুভ চলেছে আমার সাথে, ভাই এসছে শুভ, সে যাচ্ছে আগে, কারণ দুজন করে এসছি, একজন না দাঁড়ালে একজন। আর চারিদিকের অবস্থা দেখুন, পায়ের এতে কাদায় ভর্তি, আর জল পুরো ঘোলা হয়ে গেছে, মানে অবস্থা দেখুন চারিদিকে ভিড়। শুভ গেছে, জলে নামাও যাচ্ছে না। হ্যাঁ, জয় গঙ্গা মা। ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা, এখান থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি এই মকর সংক্রান্তির পূর্ণ স্নানে, এখন যাব স্নান করতে। এরপর কোনোভাবে পা সামলে আস্তে আস্তে জলে গেলাম। ওই দেখুন একটা অ্যারো দিয়েছি, ওখানেই মারলাম তিনটে ডুব। মাকে স্মরণ করে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে স্নান করে আস্তে আস্তে উপরের দিকে চলে এলাম। জল কম থাকলে এটাই অসুবিধা। দেখুন কাদা মাখতে মাখতে ফের ওপরে এলাম, এবং ওপরে এসে বাইরে বেরিয়ে আবার কিছু পা হাত পা ধুয়ে নিলাম, জলের ভালোই ব্যবস্থা রয়েছে। আমাদের এবারের মকর সংক্রান্তির গঙ্গা স্নান গঙ্গাসাগরে হয়ে গেল, কিন্তু স্নান দেখানো সম্ভব না, কারণ প্রচণ্ড কাদা আর প্রচণ্ড স্লিপারি। ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, কারণ দুরুম দারুম পড়ে যাচ্ছে সব। এত মানে মানুষ এত এসছে, পায়ের গর্তে গর্তে পুরো একদম বিচ পুরো গর্ত গর্ত হয়ে গেছে, আর পুরো একদম স্লিপারি। ফলে দেখুন কত লোক এখনও স্নান করছে, দেখুন কত লোক এখনও স্নান করছে। তো স্নানের পরে এবার একটু মন্দিরে যাই। এমনি টাইমে এলে যতটা সহজভাবে সব খোঁজা যায়, এখন কিন্তু ওরকম না। এখন যে এসে কান বেরিয়ে ঘুরছে, এত লোক কোথা দিয়ে ঢোকাচ্ছে কোথা দিয়ে বের করছে বোঝা মুশকিল। মানে নতুন যারা আসবে তো গুলিয়ে ফেলবে, ইভেন যারা পুরনো এসছে তারাও গুলিয়ে ফেলবে।
यहाँ सूचना केन्द्रको नजिक आइदिनुहोस्। सूचना सम्पर्क गरिदिनु होला।
50 টাকা করে এটা এই সাইজ আমাদের ওখানে 50 টাকায় চলছে মনে হয়।
हामी तपाईँको प्रतीक्षामा छौँ र तपाईँ छिटोभन्दा छिटो सूचना केन्द्रमा आइदिनु होला।
ঠিকই আছে, 50 টাকা। বড়টা চলছে 60 টাকা। হ্যাঁ, দেখলে কিন্তু আমরা কতটা পূর্ণ করছি জানি না, আমরা কিন্তু সকাল থেকে এখনো খাওয়া দাওয়া করিনি, এটা আমাদের ফার্স্ট, তাই তো?
बराबनी जिले से आई है रामकृष्णन। उत्तर प्रदेश बराबनी जिले से आई है रामकृष्णन। आपके लिए दीपाली पाल सूचना केंद्र के नीचे बजरंग परिषद का कैंप इंतजार कर रही है।
4:30-র সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন কটা বাজে?
बजरंग परिषद का कैंप इंतजार कर रही है।
1:45, 1:45। সবে পেটে জল যাচ্ছে।
पटना थाना विक्रम से आई है सुनीता देवी।
এবার একটু মন্দির দর্শন করব, করে খাওয়া দাওয়া করবো।
पटना विक्रम थाना से आई
মন্দির দর্শনের আগে রাস্তার দুধারে চোখে পড়ল বিভিন্ন দোকানের বিভিন্ন রকম জিনিসপত্র, যেখানে এরকম ধরনের বিভিন্ন মালা, প্রসাদ, বিভিন্ন ধরনের প্রসাদ এখানে বিক্রি হচ্ছে এবং অনেক জিনিস, একটা মেলায় যা থাকা দরকার সব কিছু কিন্তু এই মেলায় সে উপস্থিত আছে। এই দেখুন, এখান থেকেও প্রসাদ মানুষ কালেক্ট করছে, বিভিন্ন রকম খাবার। এই মেলায় সব রকম সুযোগ সুবিধা সরকারি তরফ থেকে কিন্তু দেওয়া রয়েছে। থাকার কোনো অভাব নেই, বিভিন্ন অস্থায়ী শিবির, হোগলা দিয়ে বিভিন্ন রকম শিবির করা, এছাড়াও বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র, পুলিশের বিভিন্ন রকমভাবে সহযোগিতা রয়েছে, সব রকমভাবে ওনারা কিন্তু মানুষকে সাহায্য করছে। এই দেখুন, যেখানে বিনামূল্যে কিন্তু স্বাস্থ্য শিবির রয়েছে, সব রকম সুযোগ সুবিধা কিন্তু দিয়ে রেখেছে। চারিদিক ঘুরতে ঘুরতে আস্তে আস্তে আমরা চলে এলাম কপিল মুনির মন্দিরের সামনে। এরকম এখন ব্যারিকেড করে দেওয়া হয়েছে মেলার সময়, যেখানে এরকম পাকদণ্ডি ঘুরে ঘুরে যাত্রীরা তারা দর্শন করছে মন্দিরের ভেতর। আমরা আর ভেতরে যাইনি, প্রচণ্ড ভিড়, তাই দুই ভাই দূর থেকেই দর্শন করলাম, কারণ মূল ফটক কিন্তু খোলা আছে। এর আগে বহুবার এসেছি, তাই আর ভিতরে গেলাম না, বাইরে থেকেই দর্শন করলাম।
ATM card इत्यादि।
মেলায় এলে কিন্তু খাওয়ার কোনো অভাব নেই,
सूचना केंद्र के नीचे प्रतीक्षा कर रहा है। भानु पासवान तिरसीपाड़ा नालंदा बिहार से आई है।
খাবার এবং থাকার কিন্তু কোনো জায়গার অভাব নেই।
आपके लिए लीला देवी सूचना केंद्र के नीचे प्रतीक्षा कर रही है।
সৃষ্টিশ্রী, এখানে জামা কাপড় টামা কাপড়। তো সকাল থেকে ঘুরেছি বলে এবার খাওয়া দাওয়া করে নিতে হবে। দুই ভাই বসে গেছি, খাবার দিয়ে আসুক, যাই আসবে পেট ভরে ঠুসে দিতে হবে, তাই তো ভাই? কারণ সকালবেলা থেকে পেট পুরো খালি। দাদু,
এখানে পাতা দাও।
হ্যাঁ দাদু পাতা দাও।
দুপুরে এই ভাত খাওয়ার পরে পেটের খিদে যখন জুটল, তারপরে আমরা দুই ভাই ফের বেরিয়ে পড়লাম মেলার চারপাশটা ভালো করে ঘুরে দেখার জন্য। ভিতরে কিন্তু অজস্র দোকান, বিভিন্ন দোকান, জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, শালের দোকান, কম্বলের দোকান, মানে বলে শেষ করা যাবে না, এত ধরনের এখানে দোকান দিয়ে আছে এই মেলাতে। মানে সময় যে কীভাবে কেটে যাবে তা বোঝাই যাবে না। বিভিন্ন দাম দরদাম করে অবশ্যই নিতে হবে। আর বিভিন্ন দোকান, অসাধারণ লাগছে, মেলা জমে উঠেছে। তারপর আস্তে আস্তে আমরা মেলা ঘুরে এবং মন্দিরের আশপাশটা ঘুরে আমরা বাড়ির পথ রওনা ধরেছিলাম, কারণ সেদিন সন্ধ্যাবেলায় রাতের মধ্যে ফিরতে হবে বাড়িতে, থাকা যাবে না। থাকলে আরও ভালো লাগতো। রাতের আলোকসজ্জা আরও সুন্দর হয়েছে, কিন্তু সেটা আর দেখা হয়নি। আমরা আস্তে আস্তে বাড়ির দিকেই রওনা দিয়েছিলাম। দিনের দিনই ফেরার কারণে প্রচণ্ড কষ্ট হয়েছিল, কারণ প্রচুর পুণ্যযাত্রী ওই দিনই বাড়ি চলে যাচ্ছিল, ফলে বীভৎস ভিড় ছিল। প্রায় আমরা 3:30-এর কাছে ওখান থেকে বেরিয়েছি আর কাকদ্বীপ স্টেশনে এসেছি তখন রাত 9টা। ফলে বুঝতেই পারছেন কত সময় লেগেছে। তবে নদীবক্ষে যেটুকু সময় কাটিয়েছি ভেসেলে, অসাধারণ লাগছে, এত সুন্দর আলোকসজ্জা করেছে।
সকাল 4:30-এর সময় বেরিয়েছি, আর এখন বাজে 11টা কত দেখলাম রে, 11:40, তাই না? 11:40। তো এই হচ্ছে আমাদের গঙ্গাসাগরের আজকের সম্পূর্ণ ভিডিও। চলো আজকের মতো ভিডিওটা এখানেই। Good night, Tata.
tata.